আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যে যেখান থেকে আছি সবাই ভালো আছি, আর আপনারা যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে বলবেন আপনারা কেমন আছেন।
হ্যালো দাদা, ওরে মারি,
তো আজকে হলো আমাদের বাসার ফ্যান ফ্যান
এই ধরেন,
এই ভাই ধরেন না ভাই।
ফ্যান হচ্ছে বদলানো হইতেছে, তার কারণ হলো এই ফ্যান নষ্ট হয়ে গেছে। গেছে গেছে
এটা এখন কই যাবো? এটা মেকারের দোকানে যাবো না বেকারের দোকানে?
না, এটা এটা কবরে যাবে।
এটা বেচা সব টাকা না, এটা বেচা সব টাকা না হারে।
ওই ফ্যানটা দেন না।
এটা কি ভাঙ্গা ছেড়ে নিব?
হ্যাঁ,
এই ফ্যানটা দিতাম।
এই পড়বো,
এ বাবা তুমি সরো।
এই সরো সরো সরো,
এই ভাই একটু উড়েন না ভাই, ফ্যানটা একটু উড়াই দেন মিয়া।
না দিলে ওর গুণা হয়ে যাবো না ফাজিল ছাড়া।
এই পড়ে যাবো তো, যাচ্ছে সর।
আমার জ্বরে বাঁচি না, আমি জ্বরে বাঁচি না।
জ্বরে বাসে না।
আর আমার মার হলো মাথা ব্যথা করতেছে, আমার মা দেখেন মাথার মধ্যে গামছা বাইধা রাখছে।
এই রাবারটা দেন, এই রাবারটা দাও।
এখানে মা ছেলে দোনোজনের অবস্থা খারাপ।
ওইটা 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 ওইটা
আর আমার বড় ভাইয়ের হচ্ছে,
খারা হলো রে ভাই, কি আইসা মার্কা
আমার বড় ভাইয়ের হচ্ছে কতদিন ধরে জ্বর, এই জন্য উড্ডা দানা খুইডাও খাইতেছে না।
না
ও যা শুরু করছে ঘরের ভিতরে।
এমনি অনেক কাজ করে, খালি এখন করতেছে না।
পোলার শরীরটা ভালো না রে, শরীরটা শক্তি আছে নি,
এমনি তো অনেক কাজ করে ঘরে,
আদবা জ্বর দুই নাই তো তোমার পোলার একলাই আছে, আর দুই নাই তো জ্বর
খালি জ্বর হলো তো তোর শরীর তো এমনি অসুস্থ,
বিলাল মিয়ার শরীরে প্রেম নাই।
না।
এমনি এই দুনিয়ার কাজ করে ঘরের মধ্যে, আর এখন কি
শরীর তো এমনি
হ রে
পারবো? এখন না করলেও চলে।
জম্মের কামের আমার ভাই।
কুষ্টা ভাই।
আল্লাহ, আমার ভাইয়ের বন্ধু বান্ধবী ভালো করতে পারবো, কি ধরনের লোক।
যে সময় শরীর সুস্থ থাকে এই সময় তোর হে ঘরে থাকে না, তাইলে দৌড়াদৌড়ি করতেই থাকে,
এই কাম করে উল্টে এলে এসব, কাম করে উল্টে এলে
ভাই আজকে কই দৌড়ে যাবে?
ঘরের কাম না করে।
কি ভাইটাকে মা প্রশংসা করতেছে, বইয়া বইয়া উঠতেছে।
আজকে
হুইয়া হুইয়া হন্তাছে।
পারভেজ যে রফিকুল লিয়াইছিল, রফিকুল রে
কারে?
বান্দা বান্দা
রফিকুল কিনা
ওই পারভেজের খালতো ভাই, ওই জায়গা হলো ও হলো ইয়া করছে কিছু।
স্লোগান। ওই ভাবি ভালো কি হলো গো?
লাগলো
দেখ এটা বলে এখন তোর আবার উঠোন লাগে।
তো লাগু পাইব নি সারা বান্দা না হলে।
ও তুই টুলের উপরে উঠে তো ইয়া করতে পারস।
তোমার উপরে যে লাভটা দিলে তোমার কপাল ভালো।
ঠিক কইছেন ভাই।
ফাঁসে বসে দিয়ে দিল নি আবার রশি ছাড়াই।
আর ওরা যা করার দরকার তোর গিট দেওয়া।
ও মা, এ কি এদি লাইন খুললে গেলে আয়।
আমি কইলাম না খুইলা গেছে মনে আগে, এই লেগে চলে নি ফ্যান।
উমর আল্লাহ, ইয়ে কথা হইলে আয়।
আমি ও তোরা কইলাম দেখ লাইনটা কি ছুটে গেছে নি, আমার মনে হয় ফ্যান ওটা ভালো হইল।
তুমি জানি গেলা
হ্যাঁ ভালো শিখলাম।
তোমরা মানে তোমরা বাজার ভালো তো, মানে মার্কেটে
এই দেন দুই বন্ধু তর্ক বিতর্ক শুরু করছে
একটু কথা কয় না, ফুটো করে দেবো।
যাইবা, কাপড় চোপড় কিনবা, আর
সরো,
ঈদ বাজার লিয়া।
আমরা তো মনে করে যান কোনো কিছু কিনতে পারি না এই পর্যন্ত।
তুমি যাইবা তো ভাই বসুন্ধরা মার্কেট, আমি জানি না।
আল্লাহর কাছে শুক্রিয়া কর, কেন তার নেই কিনুম,
হ্যাঁ,
রাজেক ভাইয়ের লাগে যাইবা ঘুরে, এরপরে
সময় কথা বললো
আরে ইয়াটা একটু তোলেন,
মার্কেট হয়ে যাবে।
দোয়া করো তাহলে সব কিছু কিনতে পারি তোমার।
কিটা
মাটির লাখটা দেন একটু, আরেকবার টেস্ট করে দিন।
ওরা দুই বন্ধু হচ্ছে তর্ক বিতর্ক করতেছিল, কারণ হইলো
দিয়েইলাম দরজা ঘর বন্ধ।
তুমি এটা দাও, তুমি দিমো টাইট দিমো, দিমো টাইট দিমো।
এই রাজ্জাক ভাই হইলো তার ছেলের জন্য শপিং করতে যাওয়ার কথা ছিল আজকে, ভাইয়ার জন্য যাইতে পারেনি, এ বাসায় চলে আসছে। তো সেটা নিয়ে বললাম, ভাইয়া বললো যে তোমাকে তো সোনার থালে ভাত।
ও এটা নারকেলগুলো খাবো।
এই হচ্ছে বিষয়, সবাই হচ্ছে গিয়ে আনন্দ ফুর্তি করতে পছন্দ করে। জীবন এভাবেই বয়ে চলে।
ভাইয়া দেখো তুমি কই। সারাবাদ কি করতেছো তুমি?
তো এগুলো তো সবকিছু ঠিকঠাক করা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে হলো গেছিলাম একটু বাইরে। বাইরে যাওয়ার কারণ হলো আমাদের খুব কাছের একজনের শাশুড়ি মারা গেছে। না, আমরা যখন আগের বাসায় ছিলাম তখন নুরানির মা নামের একজন, মানে নুরানির মা ভাবি আমরা বলতাম, তো ওনার হচ্ছে গিয়ে শাশুড়ি মারা গেছে। ভালো মানুষ ছিলেন, আল্লাহ ওনারা জান্নাতবাসী করুক। আর খুব সুন্দর একটা সময় উনি মারা গেছে, পবিত্র দিনে। প্রথমত তো রমজান মাস, পবিত্র একটা মাস, তার উপরে শুক্রবার। তো সব কিছু মিলায়া হচ্ছে গিয়া খুব সুন্দর একটা শেষ যাত্রা হয়েছে ওনার। আর এত বেশি খারাপ লাগছে, মানুষ আসলে হয় না, কাছে থাকলে মায়া আর দূরে গেলে ছায়া। তো খুব কাছে থেকে দেখছিলাম, যার জন্য ওনাদের জন্য অনেক বেশি মায়া কাজ করে। আমরা যখন ছয়তলায় ছিলাম, ওনারা নিচতলায় ছিল। আমাদের বাসায় অনেক বেশি আসা যাওয়া ছিল, মানে কখনো নিচতলা ছয়তলার <coughs> ডিস্টেন্সটা তোয়াক্কা করতো না, সবসময় ওইটাকে উপেক্ষা করে হচ্ছে ছয়তলা যাইতো। আমাদের সারাফাত শরীফকে অনেক আদর করতো, আমরাও আসা যাওয়ার মধ্যে অনেক দুষ্টুমি ফাজলামো করতাম। তো সেই মানুষগুলা যখন হঠাৎ করেই এটা ভাবতে হয় যে সে মানুষগুলা নাই, তখন অনেক বেশি খারাপ লাগা কাজ করে। তো আমরা কখনোই আশা করি নাই যে উনি এত তাড়াতাড়ি মারা যাবেন। খুব বেশি অসুস্থও ছিল না, হঠাৎ করেই এমন একটা কাজ হয়েছে, মানে আশার বাইরে। এটা গত পরশু দিন, গতকালকেই তো মনে হয়, হ্যাঁ গতকালকেই কথা হয়েছে। আমি গতকালকে যে ভিডিও কলে কথা বলতেছিলাম, আমার ভিডিওতে আপনারা দেখছেন, তো ওই ভিডিওতে হচ্ছে গিয়ে আমি ওই নুরানির মার সাথেই কথা বলতেছিলাম। উনি আমাকে আবার ভিডিও কলে দেখাচ্ছিল যে ওনার শাশুড়ি অসুস্থ শুয়ে আছে। তো তখনই নুরানির মার মুখটুক অনেক বেশি কালো ছিল। তো পরে বলছিলাম যে আমরা দেখা করতে যাব, তো বাই এনি চান্স মানে অন্যান্য প্রেশারে হচ্ছে গিয়ে যাওয়া হয় নাই। তো সব কিছু মিলায় একটা অন্যরকম সময় গেল, যেটা আমরা আশাই করিনি।
আর গতকাল থেকে তো মা, তারপর বড় ভাই সবাই অসুস্থ। মার হচ্ছে গিয়া প্রেশার বাইরে গেছে, আর মার মাথায় একটু প্রবলেম আছে, যেটা হচ্ছে ওষুধ না খেলে প্রচুর পরিমাণে ব্যথা করে। তো ব্যথা করলে ওষুধ খাওয়ার পরে মিনিমাম তার 7-8 ঘন্টা ঘুমাইতে হয়, তা না হলে ওইটা ঠিক হয় না। তো আজকে ডিউটি থেকে আসার পরেই এরকম, মানে আর সকাল থেকেই ব্যথা ছিল, পরে ডিউটি থেকে তাড়াহুড়া করে চলে আসছে, অনেক বমি টমি করছে, করার পরে ওষুধ খাইয়া দেন হচ্ছে গিয়ে 6-7 ঘন্টা ঘুমাইছে। ঘুমানোর পরে দেন হচ্ছে গিয়ে তার শরীরটা মোটামুটি এখন স্টেবল। প্রেশার মাপলাম, দেখলাম যে না, প্রেশারও নিয়ন্ত্রণে আছে, মানে যতটা থাকা উচিত আর কি, যতটা ততটাই আছে আল্লাহর রহমতে, ঠিক আছে আর কি প্রেশারটা। আর বড় ভাইয়েরও হচ্ছে 2-3 দিন ধরে জ্বর, ওইভাবে আসলে বড় ভাই কাজে ফোকাস করতে পারতেছে না, তারপর অনেক কিছু করতে পারতেছে না। আর আমার নিজের সময় তো খারাপই যাচ্ছে, নিজের সময়ের কথা তো বলে লাভ নেই। এক একটা মানুষ এক এক দিক থেকে আঘাত করে, যে আঘাতগুলো আসলে নেওয়া যায় না। আমি যখনই একটু সোজা হয়ে দাঁড়াইতে যাই বা যখনই একটু ধুলা পড়ে স্মৃতির উপরে, তখনই আরেকজন মানুষ আইসা কি করে সেগুলো পরিষ্কার করে দেয় বা আরও বেশি আঘাত দেওয়া যায়। তো এইরকম হয়েছে বিষয়গুলো, এক একজন মানুষ এক এক দিক থেকে আমাকে আঘাত করে। ওই আগের দিনের হচ্ছে গিয়া মুরব্বীরা গান গাইতো, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। তো এই হচ্ছে বিষয়। আমার লাইফ তো পুরাই ঘাটাই আছে, তো সেইটার মধ্যে ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দেয় মানুষ। মানুষের কথা বলে লাভ নাই, নিজেদের মানুষই যখন দেয় তখন বাইরের মানুষ আর দিবে না কেন, তাই না? বাইরের মানুষের কথা বলে তো লাভই নেই, কারণ সে তো পর, সে তো কখনো ভাববেই না যে আসলে এই কথাগুলাতে কার ভিতরে কতটা খারাপ লাগতে পারে। তো কোনো কিছু বলার নাই আসলে, জীবন চলার পথে অনেক বাধা আসবে, সেই বাধাকে অতিক্রম করে সামনের দিকে আগায় যেতে হবে। আর এইটাই হচ্ছে বাস্তবতা, আর এটাই জীবন। তো সব কিছুর পর সবাই দোয়া করবেন যাতে করে সব কিছু ঠিকঠাক হয়, ঠিকঠাক মতো করে চলাফেরা করতে পারি, রমজান মাসের রোজাগুলো যেন সম্পূর্ণ করতে পারি। এখনও পর্যন্ত সব কয়টাই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে সবগুলোই রাখতে পারছি। আর আমি কখনোই রোজা ভাঙি না। আমাদের ঘরের মধ্যে আমি আর আমার ছোট ভাই, এই দুইজন মানুষ কখনোই রোজা ভাঙি না। এই রমজান মাসে কেউ না রাখলেও আমরা দুইজন রাখি। তো আর এই বছর তো আমি একদম একা, এবছর রোজা রাখার মতন কেউ নাই। প্রথমত বড় ভাই তো কখনোই রোজা রাখতে পারে না, বড় ভাই অসুস্থ, তাও এই বছর একটা রোজা রাখছে, অন্যান্য বছর সেটাও রাখে না। আর ভাবি হচ্ছে গিয়া, ভাবিও তেমন রোজা রাখে না, ভাবি অসুস্থ তা না, কিন্তু ভাবির অনেক বেশি কষ্ট হয়ে যায় সংসারের কাজ কইরা। আর ভাবির হচ্ছে একটু মানে না খাইয়ে থাকার অভ্যাস নাই, ভাবি না খাইয়ে থাকলে তার অনেক প্রবলেম হয়, হাত পা কাঁপে বা নানান ধরনের সমস্যা হয়, যার জন্য ভাবিও রোজা তেমন একটা রাখে না। আর আমার মা রোজা রাখে, রাখে না তা না, কিন্তু যখন আমার মার সকাল ডিউটি থাকে হসপিটালে, তখন হচ্ছে আমার মার গ্যাসের প্রবলেম হয়, যার জন্য বমি হয়। তো ওই বমি হইলে তো আসলে রোজা এমনিতেই মাকরুহ হয়ে যায়। তো আমি বললাম যে আসলে তাহলে যে কয়দিন সকাল ডিউটি সে কয়দিন তা না হলে রোজা না রাখো, কারণ সুবিধা অসুবিধা তো মানুষের থাকতেই পারে। তো কিন্তু আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ছোটোবেলা থেকে, আমার বয়স যখন 8-10 বা 7-8 বছর, তখন থেকে আমি একদম 30টা রোজা রাখার ট্রাই করি সব সময়। আমার বাবা মা আমাকে ছোটোবেলা থেকে রোজা রাখা শিখাইছে। এমন না যে বাবা মা বলছে রোজা রাখতে হবে, মানে আমরা ছোটোবেলাতে যে বাসায় ভাড়া ছিলাম, ঢাকা শহরেই তো থাকতাম, একটা কি কেমন বাড়ি, এক বাড়িতে আছে না অনেকগুলো ভাড়াটিয়া থাকে, তো আমাদের ওই বাড়িতে 36টা ভাড়াটিয়া ছিল, সেই ভাড়াটিয়াদের মধ্যেই তো আমরা বড় হয়েছি। তো ওই আশেপাশের যে ভাড়াটিয়ারা ছিল তাদের যে বাচ্চারা ছিল আমার সেম বয়সের, তো তখন হচ্ছে গিয়া মানে অনেক মজা করে হচ্ছে গিয়া সময় পার হইতো সবার সাথে। সকালবেলা ঘুম থেকে উঠলে তুই রোজা রাখছোস, তুই রোজা রাখছোস, তো একজনের সাথে আরেকজন হিংসা করে করে রোজা রাখতাম। তো ওইটা রাখতে রাখতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন রোজার দিনে রোজা না রাখলে ভালো লাগে না। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সমস্ত রোজা কমপ্লিট করতে পারি, নামাজগুলো শেষ করতে পারি, তারপর হচ্ছে কোরআন শরীফ পড়তেছি সেটাও যেন শেষ হয়, রমজান মাসেই যেন শেষ হয়। তো সব কিছু মিলায়া ভালো সময় কাটতেছে। কারণ সব সময় সব পরিস্থিতি আলহামদুলিল্লাহ বলাটা হচ্ছে আমার মতে মানে কি কি বলে এটাকে, শুকরিয়া আদায় করা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই কাজ, এটাই করা উচিত। শুকরিয়া কেন আদায় করব না? কোনো কিছুর অভাব নাই, না খাওয়ার অভাব আছে, না পড়ার অভাব আছে, কোনো কিছুর অভাব নাই। শুকরিয়া আদায় না করার মতন কিচ্ছু নাই।
দুঃখ কষ্ট ঝড় ঝাপটা আঘাত সবার লাইফেই থাকে, আমার লাইফেও আছে। তো সেটার জন্য সবাই দোয়া করবেন, সেই সময়টা যেন অতিক্রম করে আসতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যে মানুষটা মারা গেছে তার জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আপনারা সবাই রোজা রাখার চেষ্টা করবেন, রমজান মাসে সবাইকে ভালোবাসবেন, আমার জন্য, আমাদের জন্য, যারা মারা গেছে তাদের জন্য, যারা বেঁচে আছে তাদের জন্য, যারা হসপিটালে আছে তাদের জন্য। মানে যেটা আমি করি, আমি যখনই নামাজ পড়ি আমি কখনোই আমার নিজের জন্য দোয়া করি না, আমি আজ পর্যন্ত করি নাই। নিজের পার্সোনাল কোনো দোয়া আমি আল্লাহর কাছে মনে হয় না কোনো দিন করছি। আমি শুধু সব সময় আমি নামাজ পড়লে সারা জাহানের জন্য দোয়া করি। তো আমিও আপনাদেরকে বলবো যে আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, তো তখন দেখবেন যে আপনার নিজের মনের আশা পূরণ হয়ে গেছে, আল্লাহ পাক করে এগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।